সম্মানিত bajar update ভাইরা, আজকে হচ্ছে সাতাশ ডিসেম্বর, জানিয়ে দিচ্ছি শুকনো মরিচের বাজারের আপডেট। শুকনো মরিচের বাজার আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। আর বাজার আপডেট পরিবেশন করছেন আমাদের সাথে আছেন ভাইরা, আমাদের সাথে আছে আমাদের মিলন ভাই। এই মিলন ভাই তাকান, এদিকে তাকান ভাই। মিলন ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কি অবস্থা, এগুলোর দাম কেমন?
এগুলো দুইশো আট টাকা, এটা দুশো আট টাকা পাইকারি, পাইকারি, খুচরা না।
পাইকারি না খুচরা? দুইশো আট টাকা কেজি। কোথাকার মাল এটা?
এটা ঠাকুরগাঁয়ের বিন্দু মরিচ,
ঠাকুরগাঁয়ের বিন্দু মরিচ। আর এটা কি?
এটা ঠাকুরগাঁয়ের বিন্দু মরিচ।
ঠাকুরগাঁয়ের বিন্দু মরিচ।
হুম।
ও, এটা কত?
আর এটা হলো, আর এটা হলো পঞ্চগড়।
দুশো আট,
এটা দাম পড়বে হলো আপনার একশো সত্তর টাকা।
একশো সত্তর।
হ্যাঁ, পঞ্চগড়।
পঞ্চগড়ের মাল। কি এটা পঞ্চগড়ের কোন জাত?
এটা পঞ্চগড় হলো জিরা মরিচ।
জিরা, জিরা না?
হুম, হ্যাঁ।
পঞ্চগড়ের জিরা। কারেন্ট মরিচ কই? কারেন্ট কোনটা ভাই?
আরেকটা আছে যে এটা হলো বিন্দু জিরা, এটার দাম হলো দুশো টাকা।
বিন্দু জিরা। এটা কোথাকার?
এটা হলো ঠাকুরগাঁও বিন্দু মরিচ জিরা দুশো।
ও, ঠাকুরগাঁয়ের বিন্দু মরিচ, জিরা। জিরা,
আর এই যে ইন্ডিয়ান কারেন্ট মরিচ,
ইন্ডিয়ান কারেন্ট মরিচ
হ্যাঁ, এটা এটার দাম পড়বে হলো তিনশো নব্বই, দুইশো নব্বই।
দুইশো নব্বই না?
হুম।
আর এগুলা কি? এটা তো দুই নাম্বার, সাত নাম্বার। এগুলা কি ভাই? এগুলা
এগুলো হলো পঞ্চগড়ের মরিচ, এগুলো পঞ্চগড়ের।
পঞ্চগড়ের। পঞ্চগড়ের কি মরিচ এটা?
এটা হলো জিরা বন্ধু, জিরা কারেন্ট এটা,
জিরা। কারেন্ট নাই? কারেন্ট কারেন্ট ও, এটা কারেন্ট কত করে?
এটা দুইশো নব্বই,
দুইশো নব্বই। ওরে বাপ রে বাপ। আর এটা এটা কত বললেন ভাই?
এটা একশো সত্তর।
একশো সত্তর।
কারেন্টের দাম কমে গেছে।
তো কারেন্টের দাম কমে গেছে? আহ যাই হোক ভাইরা একটু মজা মাস্তি করতেছে আর কি। তো ভাইরা এই ছিল হচ্ছে শুকনো মরিচের বাজার আপডেট। এরকম প্রতিদিন যদি বিভিন্ন পণ্যের মরিচের আপডেট, বাজার আপডেট জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভাই আমাদের চ্যানেলে তো ইয়ে যে এখন আপনার হচ্ছে পঞ্চগড়ের ভাইরা আছেন, একটু কমেন্ট টমেন্ট করলে ভালো হয় ভাই। আপনার মাধ্যমে আর এক ভাই জানতে পারে, আসলে কেউ কমেন্ট করে না, তো কমেন্ট করবেন ভাই সবাই, এটাই প্রত্যাশা করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।